গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি সঞ্জয়ের শরীরে কোনো বুলেটের চিহ্ন আছে কিনা সেটা খুঁজে বের করার জন্য তার বাড়িতে গেছে। এরপর তিনি থানার বড়বাবুকে ফোন করে জেনে নেয় স্বস্তিকের শরীরে ঠিক কোথায় কোথায় গুলি লেগেছিল। বড়বাবুর নির্দেশ মতো খুঁজে অগ্নিজিৎ মুখার্জি সঞ্জয়ের শরীরে কোনো বুলেটের চিহ্ন খুঁজে পান না। এ দৃশ্য দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন। তারপর টিপকে সরি বলে সেখান থেকে বেরিয়ে আসেন। বাইরে আসার পর মুখার্জি বাড়ির সকলে অগ্নিজিৎ মুখার্জিকে জিজ্ঞেস করে ভিতরে কি হলো। অগ্নিজিৎ মুখার্জি সবাইকে জানায় সঞ্জয়ের শরীরে কোনো বুলেটের চিহ্ন নেই, দুজন মানুষই একবারে একই রকম, আর আমার ছেলে মারা গেছে। এসব বলতে বলতে অগ্নিজিৎ মুখার্জি ভীষণ কান্না করতে থাকে। অন্যদিকে গীতা বলে এখনো একটা আশা আছে, সেটা হলো হ্যান্ডরাইটিং এক্সপার্ট। এরপর দেখা যায় বড়বাবু গীতাকে বলে সত্যিটা মেনে নিতে হবে, বুঝতে পারছি আপনার অনেক কষ্ট হয়, তো এটাই মানতে হবে। গীতা তখন দৃঢ় কণ্ঠে বলে একটা আশা আছে, সেটা হলো হ্যান্ডরাইটিং এক্সপার্ট। বড়বাবু জবাব দেয় আমার মনে হচ্ছে তাতে কিছু হবে না। এরপর গীতা বড়বাবুকে জিজ্ঞেস করে এই শহরে বড় কোনো প্লাস্টিক সার্জারি ডক্টর আছে? বড়বাবু তাকে ঠিকানা দেয়। এরপর গীতা সেখানে এসে ডক্টরকে জিজ্ঞেস করে গুলি লাগার চিহ্ন প্লাস্টিক সার্জারির মাধ্যমে কি সম্পূর্ণ মুছে ফেলা সম্ভব? ডক্টর উত্তর দেয় হ্যাঁ, সেটা সম্ভব, তবে সেটা বুঝতে হলে ভালো মানের চোখ থাকতে হবে, নইলে ধরা পড়বে না। গীতা বলে আমি যদি রোগীকে আপনার কাছে নিয়ে আসি তাহলে আপনি কি বলতে পারবেন তার শরীরে প্লাস্টিক সার্জারি করা হয়েছে কিনা? তো দৃঢ়ভাবে বলে অবশ্যই বলতে পারবো। এরপর গীতা সেখান থেকে বেরিয়ে আসে। এরপর দেখা যায় টিপ ফুলশয্যার জন্য রেডি হচ্ছে। অন্যদিকে দেখা যায় গীতাও তার বিয়ের শাখা শাড়ি এবং সব বের করে কান্না করছে। টিপের মা এসে তাকে বলে তুমি কি রেডি হচ্ছ? টিপ জবাব দেয় হ্যাঁ, কেন রেডি হব না, আজ তো আমার ফুলশয্যা। তখন টিপের মা বলে আইনিভাবে তোমরা এখনো ফুলশয্যা করতে পারবে না, কোর্টের অর্ডার না আসা পর্যন্ত বৈবাহিক জীবনযাপন সম্ভব নয়। টিপ তখন প্রতিবাদ করে বলে সঞ্জয়ের শরীরে কোনো বুলেটের চিহ্ন নেই, এটা তো প্রমাণ হয়ে গেছে, তাহলে কেন আমরা স্বামী স্ত্রীর মতন থাকতে পারবো না? এর মানে তুমিও কি আমার থেকে ওই মেয়েটাকে বেশি ভালোবাসো? তারপর দেখা যায় গীতা সঞ্জয়কে ফোন করেছে। ফোন করে গীতা বলে আজকে রাতের কথা মনে আছে? এ রাতে আমাদের বিয়ে হয়েছিল। সঞ্জয় কিছু বুঝতে পারে না এবং প্রশ্ন করে কে আপনি? গীতা বলে স্বস্তিকবাবু মনে করার চেষ্টা করুন, এ রাতে আমাদের দ্বিতীয় বিয়ে হয়েছিল, আপনি দ্বিতীয়বারের মতন আমাকে সিঁদুর পরিয়েছিলেন। স্বস্তিক নামটা শুনেই সঞ্জয় ভীষণ রেগে যায় এবং চিৎকার করে বলে আমি স্বস্তিক নয়, আমি সঞ্জয় লাহিড়ী, এই একটা কথা আমি কতবার বলবো? এরপর দেখা যায় সঞ্জয়ের চিৎকার শুনে টিপ এসে সেখানে উপস্থিত হয় এবং গীতার সাথে কথা বলতে থাকে। টিপ রেগে গিয়ে বলে আপনি কতবার ওকে ফোন করবেন, ওর শরীরে কোনো বুলেটের চিহ্ন নেই, এটা তো প্রমাণ হয়ে গেছে। গীতা শান্তভাবে জবাব দেয় কোথায় বারবার ফোন করেছি, আপনি জানেন আজকে রাতে আমাদের বিয়ে হয়েছিল, আমাদের দুজনের মধ্যে কত মিল, আমার সামনে সিঁদুর পালা আর বিয়ের শাড়ি পরে আছে, কিন্তু আমি তা পরতে পারছি না, বিশ্বাস করুন ওই আমার স্বস্তিক। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।